দ্বারা আমরা রমজানকে বরণ করেছিলাম, রমজানকে আমরা পালন করলাম। প্রথম ছিল রমজানের চাঁদ দেখা, এরপরে তারাবি সালাত আদায় করা, এরপরে সাহারি খাওয়া, সিয়াম পালন করা, ইফতার করা, কোরআন তেলাওয়াত করা, তাহাজ্জুদের সালাত আদায় করা, সাদকা দান করা, যাকাত আদায় করা, ইতিকাফ করা, লাইলাতুল কদরকে অন্বেষণ করা, ফিতরা আদায় করা, শাওয়াল মাসের চাঁদ দেখা, ঈদের সালাত ও খুতবা আদায় করা, এরপর শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করা। আমাদের একটা ফুল প্যাকেজ রমজানুল মুবারক দিয়ে গেল। কিসের জন্য? বাকি এগারোটি মাস আমি কিভাবে কাটাবো। অর্থাৎ এই একটি মাস আমার জন্য আগমন করেছিল, আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন ট্রেনিং, প্রশিক্ষণ নেওয়ার জন্য। বাকি এগারোটি মাস আমার জীবনের গতিধারা কেমন থাকবে, কোন পথে চলবো, কিভাবে আমি আমার জীবনকে কাটাবো, আমার পরিবারকে গঠন করব, আমার সন্তানকে লালন পালন করব, নিজের নফসকে নিয়ন্ত্রণ করব, এ মাহে রমজান সেই জিনিসটি আমাদেরকে দিয়ে গেল। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এ মাহে রমজান আমাদেরকে কি আহ্বান করে, কি আমাদেরকে দিয়ে গেল, কি বার্তা, কি তার ডাক ছিল। আমরা যদি একটি দেখি, এই সিয়াম ফরজের যে কারণ, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী, হে সৎ পথের অনুসন্ধানকারী, তুমি ভালো কাজের দিকে ধাবিত হও। ইয়া বাগিয়া শাররি আকসির, তোমার সামনে রমজান এসে গেছে, তুমি এখন পাপকে ছেড়ে দাও। রমজানের প্রথম আহ্বান ছিল কল্যাণের পথে ধাবিত হওয়া এবং পাপকে ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ অনুপাতে সম্মানিত হাজিরিন, আমরা রমজানকে পেলাম। রমজানকে পাওয়ার পর নিজের জীবনটাকে সাজানোর জন্য একের পর এক আমরা ভালো আমল করেছি। আমরা একই কাতারে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করেছি, একই কাতারে দাঁড়িয়ে আমরা তারাবি সালাত আদায় করেছি, আমরা একই দস্তরখানাতে বসে ইফতার করেছি, সাহারি করেছি, কাঁধে কাঁধ লাগিয়ে আমরা ভালো কাজ করেছি। পাশাপাশি আমরা দুই নাম্বার যেই কাজটা করেছি, অন্যায় কাজকে আমরা ছেড়ে দিয়েছি, পাপের পথকে আমরা বন্ধ করে দিয়েছিলাম। সম্মানিত হাজিরিন, রমজান মাস এসেছিল পাপের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া, সোয়াবের দরজাগুলোকে উন্মুক্ত করা। তিন নাম্বার রমজানের আহ্বান ছিল তাকওয়া অর্জন করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলাকে খুশি করা। কিভাবে খুশি করব? আল্লাহ তাআলার আদেশকে বাস্তবায়ন করা এবং যে সকল কাজের নিষেধ করা হয়েছে সেইগুলোকে ছেড়ে দেওয়ার মাধ্যমে। চার নাম্বার যেটা উদ্দেশ্য ছিল, চার নাম্বার যেটা রমজানের ডাক ছিল, মেসেজ ছিল, একামতে তাওহীদ, তাওহীদকে কায়েম করা।
আল্লাহ তাআলার জন্য ঈমানকে মজবুত করা, শক্তিশালী করা। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমালু ইবনে আদম, প্রতিটি আমল বনি আদমের, আমল করার সাথে সাথে তার সওয়াব, তার প্রতিদান তাকে লিখে দেওয়া হয়, ইল্লা সিয়াম আও ইল্লা সাওম, রোজা ব্যতীত। ফাইন্না সাওমা লি ওয়া আযিবি, রোজা হচ্ছে আমার জন্য, আমি এর পুরস্কার নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আচ্ছা ভাইয়েরা, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, সকল আমলের সওয়াব প্রতিদান আল্লাহ তাআলা লিখে দেন সাথে সাথে, কিন্তু সিয়ামটা কেন বাদ দেন? এর পুরস্কারটা কেন দিবেন না এখন? পরকালে আল্লাহ তাআলা নিজ হাতে কেন দিবে? এর কারণ হচ্ছে যে যার যত বেশি তাওহীদ শক্তিশালী হবে, যেই ইবাদতের তাওহীদ যত বেশি শক্তিশালী হবে, সেই ইবাদতের পুরস্কার তত বড় হবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, অন্য অন্য ইবাদতে তাওহীদ পরিপূর্ণ থাকতে পারে, নাও পারে, কমে যেতে পারে, কিন্তু সিয়াম এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত আপনাকে প্র্যাকটিক্যাল তাওহীদ বাস্তবায়ন করে দেখাবে। দেখেন সমাজে আজকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, পাপ, পঙ্কিলতা গ্রাস করে ফেলেছে, কেউ এখান থেকে বাঁচতে পারছে না। অন্যায় তার ডানে বামে সব জায়গায় ছড়িয়ে পড়েছে, অনিচ্ছা সত্ত্বেও জড়িয়ে পড়ছে। কিন্তু দেখেন রমজান মাসে আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিল যে সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার অন্যায় কাজ থেকে বিরত থাকো। আপনি ইচ্ছা করলেই অন্য মাসের মতো একটা রুমের ভিতরে গিয়ে কিন্তু দুই টান মারতে পারতেন, কিন্তু আপনি মারছেন না কার ভয়ে? এটাই তাওহীদ। আপনার সামনে হালাল ফুড, হালাল খাবার, হালাল খাদ্য প্রস্তুত করা আছে। এটা গোপনে ঘুষ দেওয়া না, এটা চুরি করা না, এটা ডাকাতি করা না। আপনার উপার্জিত হালাল খাদ্য সামনে রয়েছে, আল্লাহর অর্ডার, আর এই সূর্য অস্ত না হওয়া পর্যন্ত আপনি খাবেন না, এটার নামই তাওহীদ। ঠিক আপনার সামনে হালাল বস্তু থাকার পর যেভাবে আপনি আল্লাহর আদেশকে বাস্তবায়ন করেছেন, আপনার সামনে এরকম পাপ এসে সারি সারিবদ্ধভাবে ডেকোরেশন করা থাকবে, অনেক সুন্দর লাগবে, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে করার জন্য। আপনি যদি ওই কাজে জড়িত না হয়ে রমজান মাসে নিজেকে যে তাকওয়ার পরিচয় দিয়েছেন, এটা যদি করতে পারেন, আল্লাহর কাছে তাওহীদের পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এই রমজান মাসে বান্দা ইচ্ছে করলেই পানির মধ্যে গিয়ে ডুব দিয়ে পানি পান করতে পারে, বান্দা ইচ্ছে করলেই তার স্ত্রী, হালাল স্ত্রীর সাথে মিলামেশা করতে পারে, কিন্তু আল্লাহর ভয়ে সেটা করে না। যেহেতু আমার ভয় তার হৃদয়ের মধ্যে রমজান মাসে থাকে, এই জন্য এই পুরস্কারটা সাধারণ ভাবে দিব না, আমি স্পেশাল ভাবে তাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, চার নাম্বার, পাঁচ নাম্বার রমজানের আহ্বান ছিল আত্মশুদ্ধি হওয়া, নিজের নাফসকে পবিত্র করা, নিজের নাফসকে অন্যায় থেকে পাপমুক্ত করা, আত্মশুদ্ধি করা, বাইরের হোক অথবা ভিতর হোক। এজন্য আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা কদ খাবা মান দাসসাহা। সফল তো সে ব্যক্তি যে নিজের নাফসকে নিয়ন্ত্রণ করতে পারে, পবিত্র করতে পারে। সম্মানিত হাজিরিন, ছয় নম্বর রমজানের আহ্বান আল্লাহকে বেশি বেশি ভয় করা, আল্লাহকে বেশি বেশি ভয় করা। আপনি কিভাবে ভয় করবেন যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি? এই ভয়ের কিন্তু কোনো কাজ নাই। আপনি বাসাতে গিয়ে বলছেন আপনার স্ত্রীকে, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, হ্যাঁ আমি অনেক তোমাকে মহব্বত করি, কিন্তু তারে শাড়ি দেন না, তারে খেতে দেন না, তারে মারেন, তারে পিটান, এই ভালোবাসার দাম আছে? তাহলে স্ত্রীকে ভালোবাসতে গেলে তার পরিচর্যা করতে হবে, তাকে মুখে বলার সাথে সাথে তাকে পোশাক দিতে হবে, তাকে সেটা প্র্যাকটিক্যাল বাস্তবে দেখাতে হবে। ঠিক আল্লাহকে আপনি যখন ভয় করবেন, ভয়ের কাজগুলো হৃদয়ে কি করতে হবে? তৈরি করতে হবে। কারণ ভয়টা ইবাদত কবুলের বড় একটা শর্ত। সম্মানিত হাজিরিন, সাত নাম্বার এই রমজানের আহ্বান হচ্ছে ভালো কাজের ট্রেনিং নেওয়া, প্রশিক্ষণ নেওয়া এবং বাকি এগারোটি মাস এর উপর চলমান থাকা। আট নাম্বার রমজানের আহ্বান হচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবনকে সুশৃঙ্খল ভাবে সাজানো, কখনো যেন দাঙ্গামা না হয়, হাঙ্গামা না হয়, মারামারি না হয়, নিজেরা কখনো যেন অন্যায়ের সাথে জড়িত না হয়। এটা কিন্তু রমজানের শিক্ষা। নয় নম্বর শিক্ষা হচ্ছে রমজানের পরস্পরে কাঁধে কাঁধ লাগিয়ে সুখে দুঃখে একসাথে পথ চলা। আল্লাহ তাআলা আপনাদেরকে একটি মাস ট্রেনিং দেওয়ালো যে সমাজে এমনও কিছু মানুষ আছে যারা সুবিধা বঞ্চিত লোক, কখনো অর্ধহারে কখনো অনাহারে তারা দিন রাত কাটায়, ভিক্ষা করে নিয়ে এসে খায়, কখনো খেতে পায় না, অনাহারে তারা রাত কাটায়। এই মানুষগুলো পুরো বছর কিভাবে কাটায় একটু আপনাকে পরীক্ষা করে নিল, একটু প্রশিক্ষণ দিল, ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। শুধু নিজে ভক্ষণ না, ইসলামে আল্লাহ তাআলা আপনাকে অর্থ দিয়েছে, এই ফিনান্সিয়াল সাইডটা নিজে ভোগ করার জন্য না, অন্যকে দেওয়ার জন্য এসেছে। কতটুক পরিমাণ সম্পদ রাখবেন? সালফে সালেহিন সাহাবাদের আদর্শ ছিল কেমন? নিজের পরিবারে একবেলা খেয়ে আর একবেলা সম্পদ জমা রেখে বাকিটা আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী একদিন তাকে বলছে, ওগো আমার স্বামী, মক্কাতে আমরা থাকতে অনেক সম্পদশালী মানুষ ছিলাম, মদিনায় আসার পর যা সম্পদ ছিল সেটা তো আপনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আমার বাচ্চারাও মিষ্টান্ন হালুয়া খেতে পছন্দ করে, তো আমাদের যে টাকা আপনি যে রাষ্ট্রকোষা থেকে বেতন নেন, এটাতে তো সংসার চালানোই কঠিন। এরপরও আমি কিছু কিছু টাকা জমা করে আমি একত্র করেছি, আপনি বাজার থেকে একটু হালুয়া কিনে এনেছেন, মিষ্টি কিনে এনেছেন, বাচ্চাদেরকে আমি একটু পায়েস রান্না করে দেবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তুমি টাকাগুলো আমার কাছে নিয়ে আসো। স্ত্রীর টাকাগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই টাকা নিয়ে সাহিবু বাইতিল মাল, রাষ্ট্র কোষাগার যিনি দায়িত্ব, ট্রেজারারের দায়িত্বে আছেন, তাকে ডেকে বলেন, এই শোনো, আগামীকাল থেকে আবু বকরের পরিবারকে এত পয়সা করে কম দিবা, এত পয়সা কম দিলে আবু বকরের পরিবার না খেয়ে মারা যাবে না, তুমি এত পয়সা কম দিবা। আবু বকর সিদ্দিক কেন হয়েছে? নিজের পকেটে টাকা জমা করে নয়, অন্যকে খাওয়ায়ে আল্লাহর রাস্তায় দান করে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি সব সময় চেষ্টা করতাম আবু বকরকে পরাজিত করব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য সম্পদ চাইলেন, তোমরা কে কতটুকু পারবা দান করো। আমি মনে করলাম সুযোগ এবার এসেছে, আবু বকরকে হারাবো। আমি বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর আমার সম্পত্তির অর্ধেক নিয়ে এসে আল্লাহ রসুলের সামনে রাখলাম। আল্লাহ রসুল বললেন, তোমার বাড়িতে কি রেখেছো? আমি বললাম, অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক রেখে এসেছি। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ নিয়ে এসে রসুলের সামনে রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তারাকতা লি আহলিক, তুমি তোমার পরিবারের জন্য বাড়িতে কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি আমার পরিবারের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি, কোনো সম্পদ নেই। কারণ তার বিশ্বাস ছিল আমার রাজ্জাক হচ্ছে তিনি, পুরো সম্পদ যদি দিয়ে দিই বরকত দেওয়ার মালিককে তিনি। তাদের বিশ্বাস ছিল। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে চলে গেছেন। যারা হজ করতে গেছেন দেখবেন বীর উসমান মদিনাতে এখনো রয়েছে। তিনি মারা গেছেন সেই পনেরো শত বছর আগে, কিন্তু তার অ্যাকাউন্ট সওয়াবের এখনো চলমান রয়েছে। হাজিরা গিয়ে খেজুর খায়, হাজিরা গিয়ে পানি পান করে, হ্যাঁ, পশু পাখি করে ফল খায়, সাদকে জারিয়ে রয়ে গেছে। আমার এবং আপনার মৃত্যুর পরে এমন কি একটা অ্যামাউন্ট আছে যেখান থেকে আপনার কবরে সওয়াব যাবে উসমান বিন আফফানের মতো? আপনি সওয়াব অ্যাকাউন্ট খোলার মতো জায়গা পাচ্ছেন না। চাঁদপুর মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল প্রকল্প হাতে নিয়েছে। আপনি মনে করছেন আমার তো কোটি টাকা দরকার, আমার তো কোটি টাকার মালিক আমি নই, আমার এত টাকা নাই, আমি কিভাবে অ্যাকাউন্ট খুলবো? অ্যাকাউন্ট খোলার জন্য কিচ্ছু করতে হবে না, আপনি মনে খালি নিয়ত করেন। নিয়ত করার পর এই মসজিদের জন্য দুই হাত দোয়া করেন, আপনার সওয়াবের অ্যাকাউন্ট চালু হয়ে যাবে।
সালাফদের বর্ণনা, সাহাবাদের বর্ণনা, কেউ যদি এক মুঠ বালুও দেয় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এতটুকু কি আপনার হিম্মত নেই? আজকে কি নিয়ত করতে পারেন না আপনি? এই চাঁদপুর মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, বারোতলা ভবন, বিশ কোটি টাকার প্লাস বাজেট নিয়ে কাজ শুরু করেছে। আপনারা যদি পাশে না দাঁড়ান মসজিদ হবে কিভাবে? আল্লাহ করবে, যাকে দিয়ে হোক। কিন্তু আপনি কি এই মসজিদে একটা অ্যাকাউন্ট খুলে যেতে চান না? আপনার মৃত্যুর পরে হয়তো বা আপনার সন্তানরা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা নাও বলতে পারে, ডিজে পার্টি নিয়ে ঘুরতে পারে, আপনার টাকাগুলো অবৈধ পন্থায় ব্যয় হতে পারে, কিন্তু আপনি জীবদ্দশা থাকতেই আপনি কি একটা আপনার চিরস্থায়ী সাদকায়ে জারিয়ার অ্যাকাউন্ট করে যেতে পারেন না? আজকে ইনশাআল্লাহ আপনাদের কাছে দেখতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বর্ণনা অনুপাতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবা দেওয়ার পর নারীদের কাছে গেলেন, মহিলাদের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ও আমার মা বোনেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আমি জানি আমাকে জানানো হয়েছে অধিকাংশ নারীরাই কিন্তু জাহান্নামে যাবে। সেই সময় রসুলের কথা শোনার পর ওই জাহান্নামের কথা শুনে তারা কানের দুল, নাকের দুল, হাতের বালা, গলার চেন, যার কাছে যতটুকু ছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন সবাই খুলে খুলে আমার রুমালের রুমালের ভিতরে রেখে দিল। কিসের জন্য তারা ভাবছে? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইশতারা আল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের নফসকে, মুমিনদের সম্পদকে ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহ তাআলা তাদের জান্নাত দিবেন। তাহলে এই সম্পদ আপনি দুনিয়াতে বিল্ডিং করে গেলেন, পরকালে একটা কিছু করবেন না? সে আজকে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। আপনাদের কাছে যা যতটুকু আছে আজকে আপাতত নিয়ত করেন ইনশাআল্লাহ এইটুক আমরা যা নিয়ে এসেছি পরে তো দিবই, আপাতত আল্লাহ আমি আমার অ্যাকাউন্টটা আজকের এই টাকা দিয়ে চালু করে গেলাম, কমপক্ষে এই টাকা আল্লাহ তুমি সাদকে জারি হিসেবে কবুল করে নাও ইনশাআল্লাহ। দিব না আমরা ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের ভলেন্টিয়ার ভাইরা যাবে, যার কাছে যা আছে ইনশাআল্লাহ আজকে আপনারা নিজেদের উপার্জিত হালাল সম্পদ থেকে এই যে রমজানের এত গুরুত্বপূর্ণ মাস, আজকে কিন্তু শেষ মুহূর্ত, অফারের কিন্তু শেষ সময়, এরপর কিন্তু ওই ওই রমজানের অফার আর কিন্তু আসবে না। কারণ রমজানের আনুষ্ঠানিকতা সর্বশেষ হচ্ছে কি ঈদুল ফিতরের সালাত এবং ঈদুল ফিতরের খুতবা, এটাই কিন্তু শেষ সুযোগ অফারের। রমজান মাসে মেগা অফার নিয়ে এসেছিল, আপনার কাছ থেকে বিদায় নেবে, আপনি কিন্তু এখান থেকে বের হওয়ার বের হওয়ার পর এই সুযোগটা কিন্তু পাবেন না। যার পকেটে যা আছে আজকে আপনারা নিজেরা নিজেদের এই মসজিদকে, আল্লাহর ঘরকে তৈরি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী মান বানাল্লাহ মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু জান্নাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় একটি ঘর নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। সম্মানিত হাজিরিন, আমাদের নয় নম্বর রমজানের শিক্ষা ছিল মানুষকে খাওয়ানো, পরস্পরে মহব্বত করা, ভালোবাসা তৈরি করা। আমরা যেখানেই থাকি না কেন, আমরা যেভাবেই থাকি না কেন, আত্মীয় স্বজনের খবর নিব, পরস্পরে সহযোগিতা করব, হ্যাঁ, মানুষকে আহার দিব। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আতিমু তুআম, মানুষকে তোমরা খাওয়াও, আফসুস সালাম ওয়া আতিমু তুআম ওয়া সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তোমরা মানুষকে খাবার খাওয়াও, সালাম দাও এবং রাত্রে তাহাজ্জুদের সালাত পড়ো। সম্মানিত হাজিরিন, আমরা যেখানেই গরিব দুঃখী পাবো তাদের পাশে দাঁড়াবো। সম্মানিত হাজিরিন, রমজানের সর্বশেষ যে শিক্ষা সেটি হচ্ছে কি, ভালো কাজের প্রতি নিজের নফসকে অটুট রাখা। ভিতরে আমার মা বোনেরা আছেন, আপনাদের কাছে যা যতটুকু আছে মুসাব বিন উমায়ের এই মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের জন্য আপনারা দান করবেন। আমাদের ওখানে মা বোনরা আছে, দায়িত্বশীলের কাছে পৌঁছে দিবেন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই রমজানের কল্যাণ থেকে যে ব্যক্তি বঞ্চিত হলো সবচেয়ে হতভাগা সে ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হুরিমা খায়রুহা ফাকাদ হুরিম, যে ব্যক্তি রমজানের কল্যাণ থেকে বঞ্চিত হলো সেই প্রকৃত বঞ্চিত ব্যক্তি। সম্মানিত হাজিরিন, আপনার সিয়াম যে কবুল হলো কিভাবে বুঝবেন? আপনি যে রমজানের সিয়াম আল্লাহ তাআলা দরবারে নিজেকে গ্রহণযোগ্যতা করতে পেরেছেন, এর প্রমাণ কি, কিভাবে বুঝবেন? সালফি সালিনরা বলতেছেন এর বুঝার উপায় হচ্ছে আপনি আগে যে ভালো কাজটা করেছেন ওই ভালো কাজটা করার পর পরে যদি আবার হুবহু ভালো কাজ করতে পারেন তাহলে বুঝবেন আপনার আগের ভালো কাজটা কবুল হয়েছে। আপনি যদি দেখেন আগের ভালো কাজ করার পর পরের কাজ আর ভালো হচ্ছে না, কমে গেছে বা অন্যায়ের সাথে জড়িত হয়ে গেছেন, বুঝবেন পূর্বের ভালো কাজটা কবুল হয়। এই জন্য দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল ফাসিয়ামিদ দাহর, যে ব্যক্তি রমজানে সিয়াম রাখলো অতঃপর রমজানে সিয়াম রাখার পরপরই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করলো, সে যেন পুরো বছর সিয়াম রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনে এসেছে মান জাআ বিল হাসানা ফালাহু বিআশরি আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো কাজ করে, একটি ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে দশ গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি তিরিশটা সওয়াব রোজা রাখি তাহলে এখানে দশ মাস হয়, আর ছয়টি রোজা রাখলে দুই মাস হয়। তাহলে এই যে এক মাস এবং ছয়টি রোজা রাখলে আপনি পুরো বছরের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন এই শাওয়াল মাসের ছয়টি যে রোজা যেন আমরা রাখতে পারি। আমরা কিভাবে ছয়টি রোজা রাখবো? এটা কি সাথে সাথে রাখতে হবে, নাকি ভেঙে ভেঙে রাখতে হবে, নাকি যে কোনো সময় রাখলেই হবে? সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে আগামী কাল থেকে নিয়ে ধারাবাহিকভাবে রোজা রাখা। কেউ যদি আগামী কাল থেকে নিয়ে ধারাবাহিকভাবে নাও রাখতে